Back in fact দেবকে আমি কালকেই বলছিলাম, ও যখন ফোন করেছিল আমি বললাম যে এই গানটা যখন হচ্ছিল তখন কিশোরী গানটা তখন আমার মনে পড়ছিল আমার কতগুলো ডান্স মুভস যেগুলো আমার কমার্শিয়াল মুভিজগুলোতে আমি করতাম, সেটা একদম একরকম লাগছিল। So the thing the things are getting back. তো এই জিনিসটা এটা যেন পারসিস্ট করে। এবং আমি আমার দর্শকেও একটা কথা বলতে চাই যে ছবি দেখে তারপরে তার কমেন্ট করে তাকে রিজেকশন করা উচিত। প্রথম থেকেই অ্যাজাম্পশন নিয়ে থাকা উচিত না যে কোন ছবিটা ভালো কোন ছবিটা খারাপ, but you have to go to the theatre and watch it. এইটার একটা ও যেটা করতে পেরেছে যে সবাইকে নিয়ে আসতে পেরেছে, বাট ফ্যাবিউলাস প্রমোশন, যেটা আমার মনে হয় যে দেব খুবই দারুণভাবে করতে পারে ও করেওছে, ও এর আগেও করেছে, বাট এইবারের প্রমোশনটা আমার কাছে একটা অন্য লেভেলে লেগেছে, যেটা আমি বলবো। এবং I am very very happy for Surinder Films as well, কারণ ওর সাথে ওদের সাথে এই বছর আমারও একটা ছবি সুপারহিট হয়েছে, অযোগ্য, এবং it's still running. তো সেই জন্য বলছি যে ওই যে এই ব্যালেন্স অফ থিংসটা খুব দরকার, এবং Surinder Films has always prove যে তারা দুর্দান্ত কাজ ইন্ডাস্ট্রিতে করে রেখেছে। এবং
আরে এত সামনে গেলে কি ভাই?